আজকে আসবে না পিসি, সকালে ফোন করে জানিয়ে দিল। অগত্যা কী আর করা। খাসির মাংস বের করেছিলাম যে আজকে হবে বলে, বাট করবো না। এই ভালো গোবিন্দভোগ চাল আছে, তা সেটা ভাতে ভোতে যেটা বলে, আলু ভাতে, ডাল ভাতে, ডিম সেদ্ধ হয়ে যাবে আর কি। চলো, hello, good morning, welcome to my channel Suchismita lifestyle. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমারও চলে যাচ্ছে টুকটুক করে। আর আজকে ছেলে বিশাল আনন্দ, কারণ ছেলে বাইরে খেলতে পারছে। চলো তোমাদের দেখাই। চ এবার ভেতরে চ, চ ভেতরে চ এবার, অনেকক্ষণ তো হলো। আর আজকে অনেক সকাল থেকে ব্লগটা আরম্ভ করেছি, আমার এটা বেশ ভালো লাগছে। ছেলেকে এখন ঘরে নিয়ে যাওয়াটা খুব কঠিন না। আর আজকে ময়লা নিতে আসেনি না আদৌ চলে এসছে বুঝতে পারছি না। তো আমার তো কাঁচা কাপড়, তোমরা কি শুনতে পাচ্ছ এত আওয়াজ হচ্ছে? আমার তো কাঁচা কাপড়, আমি আর ময়লাগুলোতে হাত দেবো না, দেখি বর তুলে দেবো, মানে মিস্টার মেরে। চলো আমার ফোনে চার্জও নেই, পরে আবার আসছি। তো চা হয়ে গেছে, চাটা এবার ছেঁকে ফেলি। তো চাটা ভিজে গেছে, আমি চাটা ছেঁকে ফেললাম, কারণ বেশি ভিজলে আবার তেতো হয়ে যাবে। আর আজকে সকালবেলা একটু ফ্রেশ ফ্রেশই লাগছিলো, কারণ কালকে রাতে বেশ ভালো ঘুম হয়েছে আর কি। আর ছেলেও বাইরে খেলা টেলা করছে। তারপরে আমি ভাবলাম পিসি তো আসবে না, কি জলখাবার বানাই। তো শ্বশুরমশাই এনেছিল আগের দিনই ফুলকপি, সেইটাই ফুলকপি আর আলুর তরকারি করব। তো সব মোটামুটি কেটে নিয়েছি, ধনে পাতা দেবো না, ক্যাপসিকাম দেবো আর কি। তো কড়াতে বসিয়েও দিলাম। আর ছোটো ছোটো করে ভিডিও করছিলাম, শর্টসে দিয়েছি তোমরা। আর এই হচ্ছে ফাইনাল লুক, একটু ফ্যাকাশে, কারণ আমি কাঁচা লঙ্কায় রান্না করি তাই। তো জলখাবার নিয়ে চলে এসেছি, আর মুড়ি আর ওই যে আলু ফুলকপির তরকারিটা করলাম, আর অল্প একটু পেঁয়াজ ছিটিয়ে নিয়েছি। আর আছে মানে প্রথম আমের টেস্ট করবো আর কি।
অমৃত। চলো খেয়ে নিই, আবার পরে আসছি। ছেলে বেরোলো বাবার সাথে ঘুরতে, মেয়ে বেরোলো, আর আমি এই ফাঁকে চলে যাই পার্লারে, এই যে কালার করার জন্য। আর বেহালা দেখি কালকে যাবো ওই ছেলের পাঞ্জাবিটা আনার জন্য। তো চলো এখন তাড়াতাড়ি পার্লারে যাওয়া যাক। তো সকালের পর থেকে আর সেরকম ব্লগ করা হয়নি, কারণ ও মানে মিস্টার ব্যানার্জি বাড়ি ছিলেন, তো ওর সঙ্গে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছি, মানে আলু ভাতে ডাল ভাতে ডিম সেদ্ধ এইসবই, ওই জন্য আর ব্লগ করা হয়নি। খুব ভালো হলো, উফ আমি একটু ফ্রি টাইম পেলাম, আর কালারটা করে আসতে পারবো। কারণ পার্লারে একদমই ঠিকঠাক করে বসতে চায় না, সে মোবাইল দিয়ে দিতে হয়, আর মোবাইল অতক্ষণ চোখের সামনে রাখাটা আমি একদমই পছন্দ করি। কালকেও কালকেও দশটার আগে বেরিয়ে যাবো বেহালা, চেষ্টা করবো, কারণ এত জ্যাম না এই রাস্তাটায়, মানে চারি তুমি যদি এদিক ওদিক না তাকাও তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। চলো। তো এই যে হলটা দেখলো, দেখলে এই হলটাতে আমার ছেলের অন্নপ্রাশন হয়েছিল, মানে অন্নপ্রাশন আগে হয়েছিল, ও বাড়িতে খাওয়া দাওয়াটা এখানেই হয়েছিল। তখন তো ব্লগ করতাম না, খুব আফসোস জানো তো, সেই সময় কিছু দেখাতে পারিনি। ছবি আছে, অ্যালবাম আছে, ওতেই স্মৃতি আছে। তো চলো ঢুকি। অনেক বড় জায়গাটা, এই পুরো এরিয়াটা নিয়ে, এই যে পুরো সব এরিয়াটা নিয়ে। তো গেট খোলা, দেখাই, গেট খোলা আছে, দেখেছো কি সুন্দর একদম সাজানো। বাবা, একখানা কালো বেড়াল চলে গেল, বাপরে। চলো ঢোকা যাক।
তো অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। আর বুঝতে পারছো কিনা কালারটা জানি না, কারণ আমি খুব একটা চড়া কালার করি না। এটা ডিপ চকলেট কালার আছে, এটা কোন সূর্যের আলোয় বেশি বোঝা যায়, আর তাছাড়া এমনি বুঝতে পারবে না। ব্ল্যাকটা আমার পছন্দ না। তো আর কি, আর এখন বর এনেছে রোল। কি রোল বুঝতে পারছি না, চিকেন রোলই হবে, কারণ ও আমার মতো এগ রোল পছন্দ করে না। যাই হোক, ঘুরতে নিয়ে গেলে বেশি খুশি হতাম। ঠিক আছে চলো, তো এই হলো রোল। চলো আমি রোলটা এনজয় করি, আর তারপরে আসছি। দেখলে কালো বিড়ালটা মানে কীরকম জল জল করছিল না চোখটা, আমার না বিশাল ভয় করছে এখন। তখন ভয় করেনি, কিন্তু কীরকম একটা মনে হলো। কোনো দিন তো কালো বিড়াল ওরমভাবে মানে যায় না সামনে দিয়ে, আর চোখগুলো অদ্ভুতভাবে জল জল করছিল। আমি জানি না ওটা কি। যাই হোক, আবার রাত্রিবেলা শোবো, ভয় পাবো। আমি বজরংবলীর পুজো করি, ওই যে আমার ঘরে ঠাকুর আছে। আর মঙ্গলবার মঙ্গলবার আর আমি নিরামিষও খাই। ঠাকুর ঠিক বাঁচাবে। মানে গায়ে কাঁটা দিচ্ছে পুরো ওই কালো বিড়ালটার কথা এখন খালি মনে পড়ছে। তখন অতটা খারাপ লাগেনি, বাট এখন খালি মনে পড়ছে কালো বিড়ালটা কেন সামনে এলো। যাই হোক, ডিনার করার কোনো ইচ্ছা নেই। আর সকালবেলা ছেলের ওই চিকেন খিচুড়ি বানিয়েছিলাম, সেটাই বেশি করে বানিয়েছিলাম, ওর বাবাকে রাতে দিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাই ওই রোল খেয়ে আর কিছু খাবে না, আমি তো খাবোই না ওই রোল খেয়ে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আমাকে ভালোবাসা দিতে থেকো। চলো, আর অবশ্যই যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করো। টাটা।